নমস্কার, এই হলো পশ্চিমবঙ্গ নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন পিবি নিউজ। সবার আগে সব খবর, সবার খবর, পিবি নিউজ। নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
দিনে দুপুরে ছিনতাই। মেদিনীপুর শহরে মাহাতাবপুর এলাকায় রাস্তার মাঝে চলন্ত বাস দাঁড় করিয়ে বাসের মধ্যে উঠে এক বাসযাত্রীর কাছ থেকে ব্যাগ ছিনতাই করে চম্পট দিল একদল দুষ্কৃতী। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার দুপুর নাগাদ যুগানীতলা থেকে জগন্নাথ মন্দিরগামী একটি যাত্রী বোঝাই বাস মাহাতাবপুর এলাকায় আসার সময় আগে থেকেই রাস্তার ধারে অপেক্ষাকৃত পাঁচ দুষ্কৃতী বাসটিকে দাঁড় করায় এবং সেই বাসে উঠে এক যাত্রীর কাছ থেকে একটি ব্যাগ নিয়ে মোটর সাইকেলে করে চম্পট দেয়। ঘটনার পরেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ ও মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং যারা ব্যাগ খোয়া গেছে সেই ব্যক্তির সম্পর্কে জানার জন্য ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। ঘটনার পর পুরপ্রধান সৌমেন খান জানান, দিনে দুপুরে এই ধরনের ঘটনা মেদিনীপুর শহরে অনভিপ্রেত। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। পুলিশের ওপর আমাদের ভরসা রয়েছে।
আমি টোটাল জানিনি। শুনুন, আমি এখানে কাজ করতেছিলাম, একটা বাস দাঁড়ালো, দেখলাম দুজন তিনজন উঠলো আর ব্যাগ নিল, বেরিয়ে চলে গেল।
কিছুক্ষণ আগে মহাতাবপুর মেন রোড দুর্গা মণ্ডপ আছে আমাদের, সেই দুর্গা মণ্ডপের সামনে একটি বড় বাম্পারও আছে। সেই বাম্পারের সামনে দুটো বাইকে পাঁচজন মুখে কাপড় বাঁধা অবস্থায় ওখানে দাঁড়িয়েছিল। আমার পাশেই এখানে অরবিন্দ দা, উনি তার টেলারে কাজ করছেন। ঠিক সে দেখলো যে পাঁচজন দাঁড়িয়ে আছে, দুটো বাইক আছে। তো বাসটার সামনে বাম্পার যেহেতু খুব আস্তে ওরা হাত দেখালো, দুজন ছেলে উঠে গেল গাড়িতে। উঠে যে গাড়ি থেকে একজনের কাছ থেকে একটা ব্যাগ নিয়েছে, নিয়ে গাড়িতে উঠে ওরা উপরে বন্দুক, যে ছেলেগুলি ব্যাগটা নিল এবং যাদের মোটরসাইকেল ছিল তারা এখানে বন্দুক ওপেন করে দিয়ে বেরিয়ে গেল। ওরা পাঁচজন ছিল। তো এই অবস্থার সাথে সাথে রাস্তাটা একটু জ্যাম হয়েছিল, কিন্তু বামটা থাকার ফলে গাড়িটাকে ওরা আটকে দিয়েছিল, ওরা দাঁড়িয়েও গেছিল। তো সেই সবাই আতঙ্কিত হয়ে যে এইরকম ঘটনা আমাদের এখানে ঘটেনি, কেন ঘটলো, কারা করালো, কিভাবে। এবং আরো একটা আশ্চর্য, যার কাছ থেকে ব্যাগ নিয়ে গেল সেও কিন্তু বাইরে নেমে এসে কোনো চিৎকারও করলো না, বলেও নি।
আমরা ঘটনাটি আমাদের এখানে প্রতিবেশীরা দেখেছেন, দেখে আমাদেরকে খবর দিতে আমি সঙ্গে সঙ্গে থানার বড়বাবু সহ তার পুলিশ অফিসারদেরকে জানালাম, ওনারাও এসছেন। ব্যাপারটা তদন্ত করা শুরু হয়েছে এবং অনেকগুলি যে সিসি ক্যামেরা আছে সেগুলোও দেখা যাবে। ঠিক টাইমটা হবে 1টা 20 থেকে 1টা 40-এর মধ্যেই হবে।
Bureau report, PB news.
ফের অবৈধ কয়লা বোঝাই মোটরসাইকেল ও বালি ভর্তি ট্রাক্টর সহ এক ব্যক্তি আটক কাঁকরতলা থানায়। পুলিশের ধরপাকড় সত্ত্বেও এক শ্রেণীর কয়লা বালি পাচারকারীরা পাচারের কাজে মরিয়া। পুলিশের চোখে ধুলো দেওয়ার লক্ষ্যে কখনো রাস্তার গতিপথ পরিবর্তন, তো কখনো অতি সন্তর্পণে ঝাড়খণ্ড সীমানা ব্যবহার করে আচমকা এলাকায় ঢুকে পাচার করা, এরূপ বিভিন্ন তথ্য কাঁকরতলা থানার ওসি গোপন সূত্র মারফত জানতে পারেন এবং সেই মোতাবেক জাল বিস্তার করে অভিযান চালাতেই মেলে সাফল্য। জানা যায়, বৃহস্পতিবার রাতে কল্যাণপুর রসা সড়কের উপর অভিযান চালানোর সময় কোনো চালান ছাড়াই 100 ঘনফুট বালি বোঝাই একটি ট্রাক্টর সহ গাড়ি চালক ভীম বাগদিকে আটক করে। ধৃতকে শুক্রবার দুবরাজপুর আদালতে তোলা হয়। পাশাপাশি শুক্রবার ভোরের দিকে স্থানীয় থানার পেঞ্চালিয়া ডেমুরিয়া রাস্তার উপর অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের নলা থানার দিক থেকে আগত 4টি বস্তায় প্রায় 4 কুইন্টাল অবৈধ কয়লা বোঝাই একটি মোটর সাইকেল বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়। যদিও পাচারকারী পুলিশের গাড়ি দেখা মাত্রই রাস্তার মধ্যে মোটরসাইকেল ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যেই কাঁকরতলা থানার পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
Bureau report, PB news.
এখন সময় একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।
আন্দামান টাউনশিপ প্রজেক্ট, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।
এলাম বিরতির পর চোখ রাখবো পরের খবরের দিকে।
3 বছর থেকে জল নাই, আমরা খুব কষ্টে আছি। আমাদের জল বাগরে খুব কষ্ট, পুকুরে জলে রান্না হচ্ছে, আর আমরা খাবার জল তো বলছি না, তাই যাই খেয়েছি তাই খেয়েছি।
2 বছর থেকে বাড়িতে পাইপ গেলছে, কল বসেছে, কিন্তু জল নাই।
কি চাইছেন এই নিয়ে?
আমরা জল চাইছি।
বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত ভেলিয়ান গ্রাম যেন আজ পিপাসার দ্বীপ। প্রায় 1.5 বছর ধরে এই গ্রামে পানীয় জলের হাহাকার চলছে। বহু বাড়ির কল বহুদিন ধরে বিকল, কিন্তু আজও কার্যকর কোনো সমাধান আসেনি। বাড়িতে জলের কল থাকলেও তার থেকে এক ফোঁটা জলও পড়ে না। ফলে গ্রামবাসীদের ভরসা একটাই, গ্রামের একটি পুকুর। রান্না, খাওয়া, এমনকি পান করার জলও সেখান থেকেই সংগ্রহ করতে হচ্ছে। অথচ সেই জল যথেষ্ট দূষিত ও স্বাস্থ্যহানিকর। বিশেষ করে মহিলাদের অবস্থা করুণ। প্রতিদিন কাঁধে বালতি তুলে দূরের পুকুর থেকে জল আনছেন তারা। শিশু বৃদ্ধরাও এই সমস্যায় চরম ভোগান্তির শিকার। গ্রামবাসীদের অভিযোগ, নির্বাচনের সময় প্রতিশ্রুতির বন্যা বয়ে দেওয়া জনপ্রতিনিধিরা এখন বেপাত্তা। জল কোনো বিলাসিতা নয়, এটা মৌলিক অধিকার। এই স্লোগানকে সামনে রেখে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। এদিকে প্রতিবেদন পেয়ে আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধি যোগাযোগ করেন পাশের কানাচি গ্রামের প্রধানের সঙ্গে। তিনি স্বীকার করেন, জলস্তরের গভীরে চলে যাওয়ার কারণে ফিলিয়ানের সংকট দীর্ঘদিনের। তার আশ্বাস, আগামী 6 মাসের মধ্যে টেকনিক্যাল সমাধান করা হবে এবং পরিস্থিতি স্বাভাবিক হবে। তবে প্রশ্ন উঠছে, যেখানে আজও মানুষকে দূষিত জল পান করে বেঁচে থাকতে হয়, সেখানে শুধুমাত্র আশ্বাসে কি পিপাসা মেটে?
অনেকদিন জল নাই, যেদিন পাইপ আছে তারপর থেকে জল নাই, জলে খুব কষ্ট।
এই নিয়ে কি মেম্বারকে জানিয়েছেন?
সব জানা হচ্ছে। আমার হাত ভাঙাতে জল এইখান থেকে জল ভেঙে দিয়েছে, খুব কষ্ট।
অনেক দূর থেকে জল নিয়ে যাচ্ছে।
এই যে এইখান থেকে যাও, এখানে বাড়ি জল নিয়ে যেতে হচ্ছে।
দীর্ঘদিন ধরে জল আমাদের এই গ্রামে খুব সংকটই, জলই নাই নিচে। আমরা পুকুরে জল নিয়ে এসে আমরা রান্না করি। বর্তমানে আমাদের জল মিশন দপ্তর ঘরে ঘরে পাইপ বসিয়েছে, কিন্তু ওই পাইপই বসানোই রয়েছে, জল কিন্তু বেরোয় না। আর চাপা কলও আমাদের জল এখানে হয় না। আমরা মানে গোটা সারা বছরই আমরা জলের সংকট, আমাদের পুকুরে জলে নিয়ে এসে রান্না করতে হয়।
এই নিয়ে কি স্থানীয় জনপ্রতিনিধি
হ্যাঁ, জানিও স্থানীয় আমরা মেম্বারকে বলে, প্রধানকে বলেছি, এমএলএ কে বলেছি, আমরা এসডিও কাছে গেছি, বিডিও কাছে গেছি, আমাদের সব মোবাইলে রেকর্ডিং হয়েছে। ওনারা বলছে আমরা তো জল মিশন দপ্তর আমরা ওখানে ট্যাঙ্কি করে দিয়েছি, ওইখান থেকে আপনাদের জল আসবে। তো জল তো 20% গ্রামের লোকে পাচ্ছে, আর 80% লোকে তো জল পাচ্ছে না। এই নিয়ে আমরা বলছি, ওনারা বলছে হ্যাঁ আমরা চালু করে দিয়েছি, কিন্তু বাড়িতে তো জল পড়ছে না আমাদের। এইটাই আমাদের অসুবিধা।
কি চাইছেন?
আমরা তো অবশ্যই চাই জল, আগে মানুষ আমরা চাই জল। জল যদি না পাই তাহলে আমাদেরকে মানে বাধ্য হয়ে অফিস ঘেরুয়া করতে হবে, না রাস্তায় নামতে হবে।
Bureau report, PB news.
সরকারি অনুমতি ছাড়াই সরকারি গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায়। পুলিশ প্রশাসনের মদত রয়েছে বলেও উঠল অভিযোগ। এলাকার বেশ কিছু যুবক গোপনে এই গাছগুলি বিক্রি করে কেটে ফেলেছে এমনই অভিযোগ। যদিও গ্রামবাসী সহ ক্লাব কর্তৃপক্ষকে নিয়ে সিদ্ধান্তের পরই এই গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই সমস্ত যুবকদের। পাশের জমির মালিকের দাবি, কেটে ফেলা এই গাছগুলি তাদের কোনো রকমের নির্দেশ ছাড়াই কেটে দিয়ে মোটা টাকার বিনিময়ে পাচার করছে বেশ কিছু যুবক বলেই অভিযোগ। এক শ্রেণীর পুলিশ কর্মীদের মদত আছে। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন তড়িঘড়ি গাছ কাটা বন্ধ করার সাথে কেটে ফেলা গাছের অংশ ভূতনি থানা পুলিশ হেফাজতে নিয়েছে।
আমরা গাছটা মানে নিজের মনে বা কারো মনে গাছ কাটাচ্ছি না, আমাদের মানে ক্লাব আর সমাজ মিলে গাছ কাটাচ্ছি। আর যেটা ওরা অবজেকশন করেছে, বলছে মাপ হবে, মাপ করে আমরা নিজে গাছ কাটাচ্ছি, মানে সমাজবাসী মিলে গাছ কাটাচ্ছি আমরা।
কেউ কি অনুমতি দিয়েছে গাছ কাটার?
অনুমতি বলতে থানা বলেছিল কি গাছ যার দিকে পড়বে গাছ ওরাই কাটাবে।
আচ্ছা, অনুমতি লাগে গাছ কাটানোর জন্য তো একটা অনুমতির দরকার। কোথায় কেউ কি দিয়েছে অনুমতি?
না, অনুমতি আমরা ওটা করে নি।
আজকে থেকে হঠাৎ করে গাছ কাটছেন আজকে থেকে?
পারমিশনটা করার জন্য আমরা দিয়েছি কাগজটা,
পারমিশনটাই আমরা কাগজটা জমা
আচ্ছা,
পাট্টা করে যেটা কাগজ আছে
দিয়েছি।
জায়গাটা কার?
ক্লাবের ফিল্ডের।
জায়গাটা হলো সরকারি মাঠে, ইসে সমাজের জায়গাটা।
আচ্ছা, তো এই এলাকার বেশ কিছু ব্যক্তি বলছে তাদের জায়গা হঠাৎ করে আপনারা নাকি কাটছেন জোরপূর্বক।
না না, আমরা আমাদের নিজের জায়গা আমরা মাপ করিয়েছে, যারা বলেছিল আমরা মাপও করিয়েছে, জায়গা মাপ করে পিলারও দেওয়া আছে ওখানে।
হ্যাঁ,
থানা থেকে এটা অর্ডার দিয়েছে মাফ করার।
সরকারি জায়গায় যখন গাছ, তো আপনারা কিভাবে অনুমতি পেলেন গাছ কাটার?
হ্যাঁ, সমাজবাসী পুরো মিলে এই কাজটা করছে।
তো এই যে সরকারি গাছ কাটতে পারে সমাজবাসী মিলে?
ওটা মানে পুরো সমাজ বসেই তো ওই করেছিল গাছ কাটা।
সিদ্ধান্ত করেছিল?
সিদ্ধান্ত করেছে, পুরো সমাজ বসে সিদ্ধান্ত করেছে গাছের।
ক্লাব বলছেন, এটা কোন ক্লাব?
জাতীয় বিপ্লবী সংঘ ক্লাব।
পশ্চিম নারায়ণপুর এলাকায় অবস্থিত একটি বিশাল আকারের মাঠ। এই মাঠের সীমানা বরাবর ইউক্যালিপটাস সহ একাধিক আমের গাছ রয়েছে। বিশাল আকারের প্রাচীন এই গাছগুলি হঠাৎই কেটে ফেলার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। এই মাঠের সীমানা বরাবর বদ্রী মণ্ডল, হরিপদ মণ্ডলদের জায়গা রয়েছে। তাদের দাবি, এই গাছগুলি তাদের জায়গাতেই লাগানো ছিল। সময়ের সাথে গাছগুলি বিশাল আকার নেওয়ায় কিছুটা অংশ সরকারি জায়গার দিকে চলে গেছে। ফলে এই গাছগুলি এলাকার বেশ কিছু যুবক নিজেদের করে নেওয়ার চেষ্টা করতে থাকে। তাই বারংবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে সমাধানের চেষ্টাও করা হয়েছে, কিন্তু কোনো নির্দেশ ছাড়াই হঠাৎ করে এলাকারই যুবক শ্রবণ মণ্ডল, ফুলকুমার মণ্ডল, কানাই মণ্ডল সহ বেশ কয়েকজন মিলে গাছগুলি কেটে ফেলেছে।
এটা প্রায় যবে থেকে আমার জন্মভূমি থেকে আগে থেকে এই ফিল্ডটা আছে আমাদের গ্রামবাসীর। তো গাছটা আমাদের পুরো ক্লাবের গ্রামবাসী মিলে গাছটা লাগানো গেছে চারিদিকে, সেই দিকে লাম্বু গাছ আছে, আরও আছে।
আচ্ছা,
তো আমরা সিদ্ধান্ত করেছি কি গাছটা যেটা ফিল্ডে আছে আমরা পুরো ফিল্ডটা পরিষ্কার করে পরিচ্ছন্নতা রাখবো।
এটা তো সরকারি জায়গা।
সরকারি জায়গা, যেহেতু গ্রামবাসী আমরাই তো সবাই গ্রামেরই আছে না, এই হচ্ছে ব্যাপার।
হুম
তারপর 2 নম্বর কথা হচ্ছে এখানে যেটা ওই গাছ কাটার ব্যাপারটা আসছে, আমিন নিয়ে আমরা কমপ্লেন করেছি থানায়।
হুম
কমপ্লেন করার পরে মিশ্রবাবু ছিল কেসের আয়ো, মিশ্রবাবু দায়িত্ব দিয়েছে, ওসি আমিন করে আমরা নাপযোগ করে ওরা মিশ্রবাবু বলছে যদি ক্লাবের মধ্যে গাছটা পড়ে তো ক্লাবের, আর যদি কারো পড়ে তো ওনার।
হুম
আমরা কমপ্লেন করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম
নেওয়ার পরে গাছটা আমরা আমাদের মধ্যে অনেক দূর থেকে আমরা গাছটা পেয়ে গেছি।
হুম।
আমরা 8টা গাছ পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্লাবের গ্রামবাসী মিলে, কারো ব্যক্তিগত ব্যাপার নাই আমাদের, কেউ যে বলছে নাম আছে কানাই সর্বন, এগুলা কোনো নামের ব্যাপার না, সবাই সমাজের মিলে ক্লাবের মিলে এটা গাছটা কাটানো যাচ্ছে। ফিল্ডের কাজের জন্য আমরা 500 পিস গাছ লাগাবার চারোদিকে লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। এই কারণে আমরা 40 পিস ফল, তারপরে ওই 100 পিস গাছ কিনে নিয়ে আসা গেছে লাগানোর জন্য।
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি কোথায় পেলেন?
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি এখন আমরা লেনি, আমরা গ্রামবাসী মিলে করেছি সিদ্ধান্তটা।
মানে প্রশাসনকে জানিয়েছিলেন কোথাও?
প্রশাসনকে ব্যাপারটা আমি জানাইনি এখন পর্যন্ত, আমরা গ্রামবাসী মিলে ক্লাব মিলে আমরা সিদ্ধান্তটা নিয়েছি।
তা না জানিয়ে কেটে দিলেন?
এমনি মুখোমুখি আমরা জানিয়েছি, লিখিত কমপ্লেনটা দেয়নি, জমা দেয়নি থানাতে।
সমস্যা হয়েছে, এটা রায়তি জমি আর এটা খাস জমি।
হুম। সরকারি জমি।
হ্যাঁ, তো খাস জমি আর রায়তি জমি। তো এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম।
হুম
রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা,
হুম। মানে একটু খাস জমির দিকে চলে আসছে।
খাসের দিকে চলে আসছে।
আচ্ছা।
এর মধ্যে থানা করা হয়েছিল, ওরাই করেছিল থানা।
হুম
এবার আমাদেরকে ডাক হলো, আমরা গেলাম থানায়। থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার ইকুয়ার করো, মানে মাপো। আমরা আবার মাপালাম। তারপরে থানা বললো যে দুই পক্ষকে এখানে আসতে হবে। যেদিন মাপার পরে যাবো ওইখানে, তো থানাকে ফোন করলাম, মেজবাবু ফোন করলাম।
হুম
মেজবাবু বলছে না আমি কোথাও যাচ্ছি, পরে ডেকে নিব তোমাদের দুই পক্ষকে।
হুম
কিন্তু আজও পর্যন্ত ডাকেনি। এতে কিছু বড়োবাবুর আছে, চাল আছে, কারণ যে সারবান মণ্ডল বলছে যে বড়োবাবু অর্ডার দিয়েছে আজকে যখন গাছ কাটছে ভোরবেলায়, আমরা শুনতে পেলাম, আমরা আসলাম, আমি আসলাম এখানে। আসার পর হ্যাঁ, গাছগুলো কেটে দিয়েছিলাম।
কি করেছে আজকে? গাছগুলো কেটে দিয়েছে? কে কাটলো গাছগুলো?
গাছগুলো কাটালো সারবান মণ্ডল 1 নম্বর, 2 নম্বর ফুলকুমার মণ্ডল, 3 নম্বর মানে কানাই মণ্ডল, 4 নম্বর Suresh Mondal।
Bureau report, PB news.
এখনকার মতো খবর এই পর্যন্তই। দেখতে থাকুন পিবি নিউজ, সবার আগে সব খবর, সবার খবর।
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।